হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চতুর্থ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের ষাট থেকে বাষট্টি পৃষ্ঠার ভিতর যে অঙ্কগুলো আছে সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। তো সব অনুরোধ রইল সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো আমরা প্রথমে অঙ্কগুলো দেখে আসি। তো এখানে প্রথমে আছে সমাধান করো এবং তুলনা করো। তো এই প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে দেখতে হবে এবং বুঝতে হবে যে এদের উত্তরগুলো কি একই রকম হয়, এদের ভিতর তুলনা করতে হবে বা বড় ছোট আছে কিনা। তবে আমরা এই প্রত্যেক এই সবগুলো অঙ্কই এখন দেখব। তো এক দাগের অঙ্কটা হচ্ছে এটা। এভাবে যে সংখ্যাগুলো আছে যোগ করলে হয় দুইশো আটাশ, এভাবে একশো আটাশ, এভাবে এবার ব্র্যাকেটের অংশটুকের কাজ আগে করতে হবে। কোথাও কোনো গাণিতিক বাক্যে যদি ব্র্যাকেট থাকে, প্রথম বন্ধনী বলা হয় এটাকে, তাহলে প্রথমে বন্ধনীর কাজটা আগে করতে হবে। তো এই দুটো যোগ করলে হয় একশো। তো আমরা দেখতে পাচ্ছি যে দুটো অংশের উত্তরই একই এসেছে। তো লিখতে হবে উত্তর দুটি তুলনা করে দেখি তাদের মান একই। তো আশা করি সবার কাছেই এই অঙ্কগুলো সহজ হবে। দুই দাগের অঙ্কটা এভাবে করে দেওয়া হয়েছে, এই তিনটে যোগ করে পাঁচশো ছিয়াত্তর। পরবর্তীতে আবার ব্র্যাকেটের কাজটা আগে করা হয়েছে, দুটো যোগ করলে হয় আবার পাঁচশো ছিয়াত্তর। তো এখানেও একই উত্তর এসেছে। চার দাগেও সেম একই রকম, আমরা প্রথমে এই অংশটুকের বিয়োগ করেছি, বিয়োগ করলে আসে পাঁচশো তিরানব্বই, ছত্রিশ, পাঁচশো ছিয়াত্তর। এরপরে ছয়শো সাতান্ন বিয়োগ বন্ধনী দেওয়া আছে, তাহলে বন্ধনীর কাজটুকুন আমরা আগে করব। এরপরে এই অংশ থেকে এটা বিয়োগ দিলে আবার দেখা যাচ্ছে যে উত্তরটা একই এসেছে। পরবর্তীতেও সেম একই রকম অঙ্ক, প্রথমে আমরা এই অঙ্ক দুটো করব, বিয়োগ করব, বিয়োগ করলে আসে পাঁচশো তিপ্পান্ন, একশো পঁচিশ, আঠাশ। তো বিয়োগটা যোগ বিয়োগ সাধারণত সব শিক্ষার্থীরাই পেরে থাকে, তো আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি। পাঁচ আছে কত হলে আট হবে তিন, পাঁচ ছয় সাত আট, দেখো তিনটা আঙুল আমি গণনা করেছি, তিন, সাত আছে কত হলে বারো হবে পাঁচ, হাতে থাকে এক, চার, চার আছে কত হলে নয় হবে পাঁচ, এরকমভাবেই করা হয়েছে। দেখো এই অংশটুকেও এরকম, তো একই উত্তর। নেক্সটে গুণ আছে পাঁচ দাগে, তো প্রথমে আমি এই দুটো করেছি, তারপরে পঞ্চাশ, এই দুটো গুণ করলে আবার এরকম আসে। আবার সাঁইত্রিশ গুণ, এখানে ব্র্যাকেটের কাজ আগে, তারপরে দেখো একই রকম আবার উত্তর এসেছে। এগুলো অনেক সহজ অঙ্ক। আটাত্তর গুণ পঁচিশ গুণ চার, প্রথমে আমরা এই অংশটুকু গুণ করেছি, চার পঁচিশে একশো হয়ে থাকে, আবার আটাত্তর গুণ একশো দিলে এটা হয়। গুণের আমি আগেও অ্যাকচুয়ালি গুণের একশো শূন্যের গুণটা অনেক সহজ হয়, যদি একশো থাকে দশ থাকে তাহলে সচরাচর বাম পাশে যে সংখ্যাটা থাকে সেটা বসিয়ে দিলে এর পরবর্তীতে ডান পাশে যে শূন্যগুলো থাকে সেগুলো বসিয়ে দিলেই গুণটা হয়ে যায়। আবার আটাত্তর ব্র্যাকেটের কাজ আগে, তারপরে আবার দেখতে পাচ্ছি একই রকম এসেছে।
আচ্ছা, এবার আমরা দুই দাগের সমস্যাটা দেখব যে একটি পেন্সিলের পেন্সিল বক্সের দাম একশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এরকম কয়টি পেন্সিল বক্স কিনতে পারবে? তো একটা পেন্সিল বক্সের দাম একশো পঞ্চাশ টাকা, মনে করো তোমার কাছে সাতশো পঞ্চাশ টাকা আছে, তাহলে তুমি কয়টা পেন্সিল বক্স কিনতে পারবে? তো এটা গাণিতিক বাক্যে করতে হবে। এরকম দেখো আমি এখানে করে রেখেছি। তো এটাকে বলা হয় গাণিতিক বাক্য। তো এখানে এটা আমি পাশেই ভাগ করে দেখিয়ে দিয়েছি। একশো পঞ্চাশ দিয়ে সাতশো পঞ্চাশকে ভাগ দিলেই বের হয়ে যাবে যে কয়টি পেন্সিল বক্স কেনা যাবে। তাহলে এরকম পাঁচটি দেখলাম যে আমরা পাঁচ একশো পঞ্চাশের সাথে পাঁচ গুণ করলেই সাতশো পঞ্চাশ হয়ে যায়। তো পাঁচটি পেন্সিল বক্স কেনা যাবে। লিখব যে এরকম পাঁচটি পেন্সিল বক্স কিনতে পারবে, উত্তর পাঁচটি। পরবর্তীতে আছে একটি বাক্সে এক হাজার টাকা দামের একটি ব্যাট, পঞ্চাশ টাকা দামের একটি বল রয়েছে। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এরূপ কয়টি বাক্স কিনতে পারবে? তাহলে একটা বক্সে একটা ব্যাট আছে, একটা বল আছে। তো ব্যাটের দাম হচ্ছে একশো টাকা, না ব্যাটের দাম একশো টাকা, বলের দাম পঞ্চাশ টাকা। তো প্রথমে আমরা করব কি, ব্যাট আর বলের দামটা যোগ করতে হবে। এরপরে যে মোট সাতশো পঞ্চাশ টাকা আছে ওটাকে কি আমরা ভাগ দিব। দেখো প্রথমে সাতশো পঞ্চাশ ভাগ, যেহেতু ব্যাট আর বলের দাম যোগ করব, যোগ করে যেটা পাবো সেই সংখ্যা দিয়ে সাতশো পঞ্চাশকে ভাগ দিলেই পেয়ে যাব। তাহলে আমরা পাঁচটি বক্স কিনতে পারবো। এর পরবর্তীতে কিছু অঙ্ক আছে এখানে, সেগুলো গাণিতিক বাক্যে করতে হবে। তো আমি এখানে আলাদা করেই করে রেখেছি। তো প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নেব যে প্রতিটি সিঙ্গারার দাম ছয় টাকা এবং আমার কাছে একশো টাকার একটি নোট রয়েছে, আমি দশটি সিঙ্গারা কিনে কত টাকা ফেরত পাবো? তাহলে প্রথমে কি করতে হবে, সিঙ্গারার দামটা বের করতে হবে। দামটা বের করার পরে মোট যে একশো টাকাটা ছিল সেই একশো টাকা থেকে সিঙ্গারা কিনতে যে টাকাটা খরচ হবে সেটা বিয়োগ দিলেই আমরা পেয়ে যাব যে আমাদের কাছে কত টাকা আছে। তাহলে প্রথমে আমাদের গাণিতিক বাক্যটা হবে যে এক হাজার সরি একশো বিয়োগ, আমি একটা সিঙ্গারার দাম মোট টাকা ছিল একশো টাকা, আর প্রতিটি সিঙ্গারার দাম হচ্ছে ছয় টাকা এবং আমি কিনবো হচ্ছে দশটা সিঙ্গারা। তো প্রথমে আমি সিঙ্গারার দামটা বের করব। তো আমি লিখলাম একশো বিয়োগ দশ গুণ ছয়, দশের সাথে ছয় গুণ দিলেই সিঙ্গারার দামটা বের হয়ে যাবে। তাহলে একশো বিয়োগ ছয় দশকে ষাট, একশো থেকে ষাট টাকা চলে গেলে চল্লিশ টাকা। তাহলে ফেরত ফেরত পাবো আমরা কত, চল্লিশ টাকা। এটা ছিল গাণিতিক বাক্য চারের ক।
এরপরে হচ্ছে খ দাগটা দেখো, একটি ইলিশ মাছের দাম তিনশো টাকা এবং এক জোড়া কবুতর, এক জোড়া কবুতর, এক জোড়া মানে কত? দুইটি, তাহলে এখানে এক জোড়া মানে দুইটি কবুতরের দাম দুইশো টাকা। এখন একটি ইলিশ মাছ ও একটি কবুতর কিনলে আমার মোট কত টাকা খরচ হবে? তাহলে এখানে একটা ইলিশ মাছের দাম তো দেওয়াই আছে, তাহলে আমাদের এক জোড়া কবুতর, তাহলে আমি কিনবো হচ্ছে একটি কবুতর, আর এক জোড়া মানে দুইটা কবুতর, তাহলে এখানে দুইটা কবুতরের দাম দেওয়া আছে, কিন্তু আমি কিনবো একটি কবুতর, তাহলে আমার প্রথমে একটা কবুতরের দাম বের করতে হবে। তো চলো আমরা দেখে আসি। তিনশো, এটা হচ্ছে ইলিশ মাছের দাম, যোগ দুইশো ভাগ দুই, আমি একটা কবুতর কিনবো, এজন্য আমার একটা কবুতরের দাম লাগবে। তাহলে আমি এক জোড়া কবুতর এলো দুইশো টাকা দাম, তাহলে দুই দিয়ে ভাগ দিলেই বের হয়ে যাবে একটা কবুতরের দাম। তাহলে তিনশো যোগ একশো হলে পরবর্তী চারশো টাকা, তাহলে খরচ হয় চারশো টাকা। পরবর্তী গ দাগে আছে একটি বাঁধাকপির দাম পঁচিশ টাকা এবং একটি কুমড়ার দাম ষাট টাকা হলে দুইটি বাঁধাকপি ও তিনটি কুমড়ার দাম কত? আসলে অঙ্কগুলো অনেক সহজ, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো একটি বাঁধাকপির দাম হচ্ছে পঁচিশ টাকা, তাহলে দুইটি বাঁধাকপির দাম আমাদের বের করতে হবে। একটা কুমড়ার দাম দেওয়া আছে, তিনটা কুমড়ার দাম বের করতে হবে। তাহলে প্রথমে দেখো একটা বাঁধাকপির দাম হচ্ছে পঁচিশ টাকা, আমি কিনেছি দুইটা, তাহলে দুই পঁচিশের সাথে দুই গুণ দিলেই আমার দুইটা বাঁধাকপির দাম বের হয়ে আসবে। এবং ষাটের একটি কুমড়ার দামের সাথে তিন গুণ দিলেই তিনটা কুমড়ার দাম পেয়ে যাব। তাহলে পঁচিশ গুণ দুই পঞ্চাশ, তাহলে দুইটা বাঁধাকপির দাম পঞ্চাশ টাকা, ষাট গুণ তিন একশো আশি টাকা, তাহলে কুমড়ার দাম হয় একশো আশি টাকা। পরবর্তীতে দুটো যোগ করলে হয় দুইশো তিরিশ টাকা, তাহলে মোট দাম হচ্ছে দুইশত তিরিশ টাকা। পরবর্তীতে আছে চার দাগটা, তাহলে প্রথম অঙ্ক আছে ছয় যোগ বারো গুণ পাঁচ। আমরা দেখো অঙ্কগুলো করব। ছয় যোগ বারো গুণ পাঁচ, তাহলে কোনো অঙ্কে যদি গুণ থাকে তাহলে প্রথমে গুণের কাজটা করতে হবে। যোগ বিয়োগ গুণ ভাগ যদি একই সাথে থাকে তাহলে প্রথমে গুণ ভাগের কাজ আগে করতে হয়। তো এখানে আছে গুণ, তাহলে প্রথমে আমরা গুণের কাজটা আগে করবো। তাহলে ছয় যোগ পাঁচ বারো ষাট, তাহলে পরবর্তীতে এই দুটো যোগ করলে হয় ছেষট্টি। দুই দাগে আছে তিনশো বিয়োগ একশো পঞ্চাশ ভাগ পঞ্চাশ, তাহলে প্রথমেই আমরা বলেছি যোগ বিয়োগ ভাগ গুণের অঙ্কে যদি এগুলো যদি একসাথে থাকে তাহলে প্রথমে গুণের কাজ করতে হবে, তারপরে ভাগের কাজ। কিন্তু এখানে যেহেতু গুণ নেই তাই ভাগ আছে, তাই ভাগের কাজটা আগে করব। তো তিনশো বসে যাবে, একশো পঞ্চাশকে পঞ্চাশ দিয়ে ভাগ দিলে হয় তিন, বিয়োগ দিলে দুইশো সাতানব্বই।
দুইশো বিয়োগ পঁচিশ গুণ চার, এখানেও গুণের কাজটা আগে করতে হবে। দুইশো চার পঁচিশে হয় একশো, বিয়োগ দিলে একশো। চার দাগে আছে ষাট যোগ তিরিশ ভাগ ষাট, তাহলে আমরা প্রথমে ভাগের কাজটা আগে করব। তো ষাট যোগ পাঁচ ছক তিরিশ, পাঁচ, তাহলে যোগ করলে হয় পঁয়ষট্টি। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এরপরে বাষট্টি পৃষ্ঠার অঙ্ক আছে। দেখো এই অঙ্কগুলোর সমাধান এখানেই দেওয়া আছে, তাই আর আমি আলাদা করে করিনি, এখান থেকেই তোমরা বুঝতে পারবে, দেখে নেবে। দেখো এবার এই যোগ ভাগ গুণ সংক্রান্ত অঙ্কগুলোর কিছু নিয়ম আছে। যেমন দেখো সাধারণত বাম থেকে ডান দিকে হিসাব করতে হবে, মানে এ পাশ থেকে এ পাশ, এ পাশটা হচ্ছে বাম, এ পাশটা হচ্ছে ডান, তাহলে আমরা বাম পাশ থেকে হিসাব করতে হবে। এরপরে যদি কোনো গাণিতিক বাক্যে যোগ বা বিয়োগ এবং গুণ বা ভাগ উভয়ই থাকে, তবে প্রথমে গুণ বা ভাগের মধ্যে যেটি বাম দিকে থাকে তার হিসাব করতে হবে। এরপরে বন্ধনী, এটাকে বলা হয় বন্ধনী থাকলে আগে বন্ধনীর ভেতরের কাজ করতে হবে। আসলে এই গাণিতিক বাক্যে যদি বন্ধনী থাকে তাহলে বন্ধনীর কাজটা সর্বপ্রথম আগে করতে হবে। আর বন্ধনী যদি না থাকে সেক্ষেত্রে যদি গুণ থাকে ভাগ থাকে সেক্ষেত্রে আমরা গুণ ভাগের কাজ আগে করব, যোগ বিয়োগের কাজ সব থেকে শেষে। তো আমি এবার এই পাঁচ দাগের অঙ্কগুলোর সমাধান দেখিয়ে দেবো তোমাদের। তো খুবই সোজা এই অঙ্কগুলো, একটু মনোযোগ দিয়ে দেখলেই তোমরা পারবে। প্রথমে অঙ্কটা হচ্ছে ষোলো বিয়োগ চার যোগ দুই। তো প্রথমে আমি বিয়োগটাই করব আগে, যেহেতু এখানে গুণ ভাগ নেই, তাহলে চার আছে কত হলে ছয় হবে দুই, এক বসে যাবে, আর এই দুই এখানে, তাহলে বারো যোগ দুই চোদ্দো। এরপরে আছে ষোলো বিয়োগ চার যোগ দুই, তাহলে প্রথমে আমরা আগেই পড়েছি যে বন্ধনীর কাজটা আগে করতে হবে, তাহলে বন্ধনীর কাজটা আমি আগে করলাম, চার যোগ দুই আট, বিয়োগ দিলে হয় আট। এখন এখানে সব জায়গায় ভাগ আছে, কিন্তু আমাদের নিয়মটা ছিল যে বাম দিক থেকে করতে হবে। তো আমি প্রথমে চার দিয়ে ষোলোকে ভাগ দিয়েছি, চারে চারে ষোলো, আর এখানে ভাগ দুই থাকে, তাহলে দুই দিয়ে চারে ভাগ দিলে হয় দুই। এরপরে ষোলো ভাগ চার ভাগ দুই, তাহলে এখানে ষোলো, যেহেতু ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে তাই ষোলো আমি নামিয়ে নিলাম, যা ছিল তাই। দুই দিয়ে চারে ভাগ দিলে হয় দুই আট। ষোলো যোগ চার, এখান চার ভাগ দুই, তাহলে ভাগের কাজটা আগে করতে হবে, দুই দিয়ে চারে ভাগ দিলে হয় দুই, ষোলো আঠারো যোগ করলে। এবার ব্র্যাকেট আছে ষোলো যোগ চার ভাগ দুই, তাহলে ব্র্যাকেটের কাজ করলে ষোলো যোগ চার দিলে হয় বিশ, ভাগ দুই, দুই দিয়ে বিশে ভাগ দিলে হয় দশ। তো এ পর্যন্তই ছিল ষাট থেকে একশো বাষট্টি পৃষ্ঠার অঙ্ক। তো যদি তোমাদের অঙ্কগুলো ভালো, ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমরা যদি আমার এই গণিত যেগুলো করালাম এগুলো বুঝতে পারো, তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এছাড়া যদি আপনাদের এই বইয়ের অন্য কোনো অঙ্কের সমাধান প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।